আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মহিলা মা বোনেরা যেনারা রয়েছেন, আপনারা বাসায় বাড়িতে একা একা তারাবির নামাজ, এশার নামাজ, বেতের নামাজ একসঙ্গে কিভাবে পড়বেন খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে সেই নিয়মগুলি আপনাদেরকে বলে দেব। এই নিয়মগুলি ফলো করে আপনারা যদি বাসায় একা একা পড়েন তাহলে আপনি খুবই সুন্দরভাবে আদায় করতে পারবেন এশার নামাজ, তারাবির নামাজ, বেতের নামাজ একসঙ্গে ইনশাআল্লাহ। তো অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিয়মটা হচ্ছে আপনি সর্বপ্রথম এশার চার রাকাত ফরজ নামাজ পড়বেন। এশার চার রাকাত ফরজ নামাজের পরে আপনি দুই রাকাত সুন্নত পড়বেন। দুই রাকাত সুন্নত পড়ার পরে আবার দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে আমরা স্বাভাবিক অন্য মাসে যেমন বেতের নামাজ পড়ি, এই মাহে রমজানে বেতের নামাজ দুই রাকাত নফলের পরে পড়া যাবে না, এটা হাতে রাখবেন। হাতে রাখার পরে আপনি এবার তারাবির নামাজ শুরু করবেন। তারাবির নামাজ কিভাবে শুরু করবেন? আমরা দুই রেখাত দুই রেখাত করে নিয়ত করব। দুই রেখাত পড়া হয়ে গেল, আবার দুই রেখাত, আবার দুই রেখাত, এইভাবে করে বিশ রাকাত কুড়ি রাকাত তারাবির নামাজ পড়ব। দেখুন, আমরা চার রাকাতের পরে তারাবির চার রাকাতের পরে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়া আপনাদেরকে বলে দেব। তারপরে বিশ রাকাতের পরে একটা মুনাজাত রয়েছে তারাবির, ওই মুনাজাতটা পড়তে হয়, সেটাও বলে দেব। তো নিয়ম হচ্ছে আমরা যখন দুই রাকাত হয়ে যাবে, দুই রাকাত হয়ে যাবে, চার রাকাতের পরে ওই দোয়াটা পড়ব। তারপরে বিশ রাকাতের পরে একটা মোনাজাত রয়েছে, সেই মোনাজাতটা পড়ব। তারপরে হাতে যে বেতের নামাজ রেখেছিলাম ওই বেতের নামাজটা আমাদের তারপরে আদায় করতে হবে বিশ রাকাতের পরে। তারাবির বিশ রাকাতের পরে বেতের নামাজটি আমাদের আদায় করতে হবে। তো এই নিয়মে আমরা এশার নামাজ, তারাবির নামাজ এবং বেতের নামাজ বাড়িতে একা একা পড়তে পারবো। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে চার রাকাতের পরে তারাবির মধ্যে কোন দোয়াটি পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাজিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা চার রাকাতের পরে আপনি পড়বেন। যদি না জানেন কোনো সমস্যা নাই, সেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ বা চুপচাপ বসে থাকবেন, একটু আরাম করে আবার পড়বেন, কোনো সমস্যা নাই। তারপরে বিশ রাকাতের পরে যে মুনাজাতটা করে সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই মোনাজাতটি।
এটাও যদি না জানেন তাহলে কোরআনুল কারিমের মধ্যে যেসব রব্বানা মুনাজাত রয়েছে, স্বাভাবিক পাঁচ ওয়াক্তের নামাজের পরে যেইভাবে মুনাজাত করেন অনুরূপভাবে আপনারা মুনাজাত করবেন, কোনো সমস্যা নাই। তাহলে এই নিয়মে আপনারা মহিলা মা বোনেরা বাসায় একা একা তারাবির নামাজ পড়বেন, এশার নামাজ, তারপরে তারাবির নামাজ, তারপরে বেতের নামাজ, এইভাব করে আপনারা এই নামাজগুলি আদায় করবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।